এই যে সময়টার মধ্যে প্রিয়ম, প্রিয়মের মা, দিদা, বর্ষা, ওরা যেভাবে করছে,
এরকম দেখলি বোনকে ঘুম ভালো। এনে এটা খা এবার।
আমি এইভাবে তাকিয়ে আছি।
ও কপা সারাক্ষণ
এই ধনুষের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে।
আর উঠে কাঁদতে শুরু করে দিয়েছে। এই তো গুড মর্নিং। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। সত্যি কথা বলতে গুড মর্নিং আমার অনেক আগেই হয়ে গেছে, মানে ভোর রাতের থেকে হয়ে গেছে। এখন প্রত্যেকদিন অ্যালার্ম বেজে ওঠে হচ্ছে আমার মেয়ে উঠিয়ে দেয়, সেটা হচ্ছে ঠিক সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে। প্রত্যেকদিন কি করে বুঝি না ও টাইমিং গুলো কি করে বোঝে, ঠিক সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মধ্যে উঠে পড়ে। হিসু পটি খাওয়া দাওয়া করার পর জেগে ড্যাব ড্যাব করে দেখবে, সেটা আপ টু তোমার হয়ে যায় চারটে থেকে আহ সাড়ে সাতটা, সাড়ে আটটা, নটা, মানে এই টানা এতক্ষণ শুধু জেগে থাকে। এ দেখো দিদার কাছে গিয়ে ও ঘুমিয়ে পড়ে, দিদা সারাক্ষণ ওকে ঘুম পাড়িতে পারে, আর ঘুমিয়েও পড়েছে। এই রাতভর জাগাটা যেহেতু মাও সাথে থাকে বলে আমি আর মা অল্টারনেট করে করে দিই, দুজনের মিলে আমাদের সারা রাত জেগে কাটিয়ে যায় সকাল পর্যন্ত। আমরা শোয়ার মতো টাইমই দুজনে পাওয়া হয় না। ও যতক্ষণ জেগে আছে ততক্ষণ আমরাও জেগে থাকতে হয়। তারপর মা কিছুক্ষণ দিচ্ছে তো আমি একটু পাঁচ মিনিট চোখটা বন্ধ করি, আবার আমি কিছুক্ষণ দিচ্ছি তো মাকে একটু বসে থাকতে বলি। মানে আর সেই হসপিটাল থেকে আসার পর থেকে সত্যি কথা বলতে মাথায় তেল মাখা হয়নি, তাই আজকে মাকে বললাম একটু মাথায় ভালো করে তেল ফেল দিয়ে দাও, আমি আজকে ভালো করে শ্যাম্পু করবো। তো আমার চান টান করে আসা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত চুলটা শুকাবার সময় পাইনি, কারণ তার মধ্যে দিদার কোলে ঘুমাতে ঘুমাতে হিসু করে দিয়েছে। দিদার কোল থেকে নিয়ে এসে সেই চেঞ্জ করতে গেলাম, আমার কোলে পটি করে দিল। আর তারপর বায়না হচ্ছে ঘুমাবে। এবার দেখো কোলে সে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখতে দেখতে ঘুরে বেড়াচ্ছে। এই তো এই তো এই তো।
Very good morning to everyone. হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি মর্নিং বলা চলবে না, বলতে হবে হচ্ছে যে আফটারনুন। দুপুর এখন একটা বাজে। শীতের সময় গায়ে দেওয়ার যে চাদরগুলো দিতাম, এগুলো এক যে ভালো করে কেচে রোদ্দুরে দিয়ে দিচ্ছে, এগুলো এগুলো আর গায়ে দেবো না এর মধ্যে আর। আর কিছু জিনিস মা আবার নিয়ে চলে গেছে। শুনলাম আজকের দিনটা নাকি প্রচন্ড ভাইটাল, তার কারণ আজকে শনিবার উনত্রিশে মার্চ, এই দিনকার নাকি শনি এক রাশি থেকে আর এক রাশিতে প্রবেশ করছে। তো বলেছে নাকি মীন রাশি, তারপর হচ্ছে আমাদের সিংহ রাশি, মেষ রাশির জন্য নাকি খুব একটা ভালো না। But I don't believe all this. আমি বিলিভ এটাই করি, যেমন কর্ম তেমন ফল। কেন শনিদেব হচ্ছে আমাদের কর্ম দেবতা, তাই তোমরা যেমন কাজ করবে তেমনই ফল পাবে, অ্যাজ সিম্পল অ্যাজ that.
মেয়ের হয়েছে কি গোল ঘুম হয়েছে, মানে ওকে যেই আমি বিছানায় শোয়াতে যাবো ওর জন্য মশারি ফশারি সব রেডি, কিন্তু সব তুলে রাখতে হয়েছে। তিনটে মশারি আছে, তিনটে মশারি তুলে রাখতে হয়েছে, কারণ মশারির ভেতরে ঢুকবে না। ও আমাদের সাথে শোবে, একদম জড়িয়ে ধরে শুতে হবে। আর বিছানা করে রাখলে ওই বিছানায় ওর নিজের বিছানায় শোবে না, আমরা যেরকম ভাবে নর্মাল শুয়ে থাকি আমাদের সাথেই ওইভাবে শোবে।
তো প্রিয়মদের বাড়ি থেকে আমাদের বারাসাতের বাড়িতে এসেছি লাস্ট সোমবার, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, মেয়েকে এখনো দেখতে পাচ্ছে না। হ্যাঁ, প্রিয়ম ভিডিও কল করছে ঠিক কথা, কিন্তু ভিডিও কলে কি আর করবো? এর কাছে গিয়ে যে বডি টু বডি টাচ লাগিয়ে যে ফিলিংসটা, ওটা যতক্ষণ না হয় না, ওটা আমার সত্যি কথা অনেস্টলি বলছি আমার ভালো লাগে না। নেহাত এখানে কাজকর্ম টুকটাক আছে, অফিস টফিস ছিল বলে চলে এসেছি, আবার চলে যাবো কালকে।
তখন লাঞ্চ করে ঘরে এসেছি, আর তোমাদের সাথে একটা শেয়ার করছি। রোজই আমার বাড়িতে পার্সেল আসছে কিছু না কিছু, কারণ সবই আমার মেয়েরই জামা কাপড় আসছে, নাহলে হাগিস আসছে বা ডাইপার টাইপার এগুলোই আসছে। তার সাথে সাথে মা কদিন ধরে বলে যাচ্ছিল ওর জন্য একটা হেয়ার ব্যান্ড অর্ডার দেবে। এই হেয়ার ব্যান্ডটা তো অনির্বাণ দিয়েছে, একটা ড্রেসের সাথে আছে। এরকম চারটে হেয়ার ব্যান্ড নিয়েছে। আর এগুলো এত দেখতে কিউট না, কি ভালো লাগছে। আমি কালকে একটা পরিয়ে দেখিয়েওছি।
ঠিক আছে দেখি। হ্যাঁ
পাগল। কাজ কর, তুই হাঁকতে বসবি তখন একটুখানি ভিডিওটা নিস। হ্যাঁ,
তো দুপুর এখন আড়াইটে বাজে। আজকে এমনিতে এই শনিবার পড়েছে, তার মধ্যে আজকে আবার সূর্যগ্রহণ, প্লাস আজকে বড় ঠাকুরের খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা মা প্রিয়াম এরা কানের সামনে শুধু দিয়েই যাচ্ছে, যে এক জায়গা থেকে আর এক জায়গায় ট্রান্সফার হচ্ছে আর কি, মানে আমাদের যেরকম শিফটিং ডিউটি থাকে ওরকমই।
যেহেতু আজকে শনিবার, তো আজকে একদম সিম্পল মেনু রাখা হয়েছে, নিরামিষ। সেটা হচ্ছে ডালিয়া খিচুড়ি, চাটনি আর হচ্ছে আলুর পকোড়া। আর সত্যি কথা বলতে বারান্দায় গেলে নাকি ভালো লাগে বেশ। বারান্দায় শুধু বাচ্চার জামা কাপড় মেলা, মেয়ের, এগুলো সব নতুন।
পুরো এই সময় মনে হচ্ছে পুরো লু বইছে একদম, এত গরম।
আর সন্ধ্যেবেলা বাড়িতে কেউ না কেউ এসেই থাকে, যেহেতু আমার মেয়েকে দেখতে। আর আজকে আসছে আমার ছোট ছোট পিসিরা, ছোট পিসি, পাপাই দাদা, জয়শ্রী, পিহু, ওরা সব আসবে আমার মেয়েকে।
গ্রাম্য এলাকা এসব সাইডে, বাপরে বাপ। তাই ভাবি এটা মনে হয় ইয়ের দিকে ঢুকলাম, এটা কোন দিকটা ঢুকলাম? এটা বামনগাছিয়া।
তো প্রত্যেক শনিবার রোববার কিন্তু আমাদের বারাসাতের চাঁপাডালি ব্রিজটা বন্ধ থাকে তার রিনোভেশনের জন্য। তো আমরা এখন কী করছি, আমাদের যেহেতু চাঁপাডালি যেতে হবে তাই জন্য আমরা ঘুর পথে হয়ে চাঁপাডালি যাচ্ছি, সেটা প্রায় বামনগাছি অনেক ভিতর দিয়ে যাচ্ছি আমরা।
পবিত্র কবরস্থান, পবিত্র বজায় রাখুন। ওয়াও, মনে হচ্ছে কোথাও ঘুরতে এসেছি ভাই আমরা।
এটা করতে লাগ
হাবিবি come to Dubai.
এই গরমে লস্যি ভরসা। হুম বারাসাতের এখন ব্রিজের নিচে আছি, মানে এখন যত সামনে পয়লা বৈশাখ চলে আসছে তত লোকের মার্কেটিং শুরু, লোকের ভিড় শুরু, sale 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 sale, যা যা নেবেন দশ টাকা, যা নেবেন দশ টাকা।
Sell sell sell
হ্যাঁ এই দেখছেন যেগুলো সব দশ টাকা ম্যাক্সি, দশ টাকা ম্যাক্সি।
সব কি?
আজকে বাড়িতে মা বলে দিয়েছে এরকম চার কোনার প্রদীপ দুটো নিয়ে যেতে, জ্বালাবে আজকে বাড়িতে। এবারে পয়লা বৈশাখটায় আমার অ্যাজ সাচ সেরকম কিছু প্ল্যান নেই, যারা সবাই জানো মেয়ে হয়েছে, কোথায় কী করবো নিজেও কিছু জানি না আমি এখনো। ভাই তোর এনি প্ল্যান পয়লা বৈশাখে?
I don't have any plan bro.
হ্যাঁ
প্ল্যান নেই কোনো, কি প্ল্যান জানি না আমি নিজেও জানি।
রাস্তায় যেতে যেতে এখানে ববি কুলফি মালাই পেয়েছি। আপনি এখানেই বসেন নাকি? না ঘুরে ঘুরে বেড়ান চারিদিকে? নিয়ে দেখি আগে তোমার ইয়ে পাওয়া যেত না, সে ভাড়ে মাট কুলফি, মটকা কুলফি ভাড়ে, ও পাওয়া যায় না এখন।
তো এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে আর আমরা এখন রেডি হয়ে গেছি। আর আমার মেয়েকে, আমি তো রেডি হওয়ার মতো কিছুই নেই, জাস্ট চুল টুলগুলো বেঁধে নিয়েছি। আর আমার মেয়েকে এখন রেডি করে দিয়েছি নতুন জামা কাপড় পরে, প্লাস হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড পরে আছে, হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিয়েছি নতুন।
আমরা আজকে এখানে চা খেতে চলেছি, রাশিয়ান, এই না কি সরি।
আজকের আমাদের গন্তব্য হচ্ছে ধনুষ ক্যাফে। এটা একদমই আমাদের বারাসাতের ময়নার খুব কাছেই।
পিউ কিরকম দেখলি বোনকে? খুব ভালো
খুব ভালো রিভিউ নিতে এসছে ওর।
বল, তোর মতন দেখতে না পুরো ছোটবেলায়, তুই মনে আছে তো? বলে হ্যাঁ। আমার এখনো মনে হয় পিউ সে পায়ের ছাপটা নিয়েছিলাম, এত বড় বড় পায়ের ছাপ। হ্যাঁ, আমি এবার ওর পায়ের ছাপ নিতে পারিনি।
ওটা মা দেখেছে বাবা পাটা।
আরে ওরও তাই, ওরও যখন পাটা এত বড় বড়, হাত পা এত বড় বড়,
এই ধনুষের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, অন্যরকম বেশ পরিবেশটা একদম। এদের চা দেওয়ার গ্লাসটা কিন্তু বেশ একটু অন্যরকম দেখ। আচ্ছা, এই ক্যাফেটা কিন্তু একদম আমাদের বারাসাতের ময়না থেকে বেশ কিছুটা এগিয়ে, কিন্তু বেশ ভালো ক্যাফেটা, চাটা কিন্তু বেশ ভালো করেছে।
এখানে চায়ের টেস্টটা প্রচন্ড পরিমাণে ঘন এবং টেস্টটা খুব মানে সত্যি খুব সুন্দর খেতে চাটা।
বেশ আট পিস চিকেন পকোড়া চলে এসেছে এখানে। সাইজগুলো দেখ একবার চিকেনের।
সেটাকে পাউডার দিয়ে শুকিয়েছি রাত্রিবেলা, সেটা দিয়ে একটা পিঙ্ক কালারের হয়েছে, একটা দেওয়া হলুদ।
সব মানে দুটোর মধ্যে করা হচ্ছে সব। রুমা আসিস, এসো।
হ্যাঁ গো এসো আবার, তুমি অনেকদিন বাদে এলে।
হ্যাঁ, পিউর কি বক্তব্য? পিউ কি বক
এই যে নাকটা ছোট্ট, আমার থেকেও ছোট, যেমন তোর থেকে ছোট তো নাকও তো ছোট।
এলে ভালো লাগলো বেশ।
আসিস না তো, অনেকদিন বাদে। এখনো তো ছোট আছিস, আর তো বড় যত হবে তত তো আরো প্রেশার বাড়বে।
একবার রাত করে ঘুরে যাও না, তা বসা আসবে তখন, দোকান থেকে চলে আসবে তখন ঘুরে যাও। হচ্ছে এইভাবে ঘুমাতে ভালোবাসে, বিছনায় শোবে না।
এই বড় মানুষ বড় মানুষের মতো লোক
সে ওকে ওকে একটা বেবি ব্যাগ করেই ঘোরাতে হবে এবার থেকে।
ওই এইবার থেকে কি সুবিধা, ওই যে ই করা।
হ্যাঁ
এখানে হচ্ছে সব আমার মেয়ের গিফট চলে এসেছে, তার সাথে সাথে বাড়ির ঘরের চাদরও এসে গেছে। এটা হচ্ছে বাবাই দাদা দিয়েছে, এটা হচ্ছে পিহু দিয়েছে।
সেই ছোট ঝুনঝুনি খেলনা দিয়েছে, বাবা ভালো।
ও বাবা খেলনা, এটা ওর একটা খেলনা,
এটা খেলনা খুব ভালো খেলনা এসছে, বাহ এগুলোই বাচ্চাদের লাগে।
এইটা একটা খেলনা দিয়েছে। আর এইখানে একটা কিছু গিফট দিয়েছে, এটা খুলে দেখাচ্ছি। জয়শ্রীদি এত সুন্দর সুন্দর প্যাকিং করে করে দেয় না, টাইম পাচ্ছি না এখান থেকে।
ও বললো জামা কিনেছি, সুন্দর সুন্দর তিনটে জামা কিনেছি বললো,
ও জামা কিনেছে, ভালোই হয়েছে, একদম হয়ে যাবে গরমকালে। বাহ বাহ, এটাও বেশ সুন্দর হয়েছে, বাহ খুব সুন্দর, এটাও খুব সুন্দর দিয়েছে।
বললো আমি তিনটে ফ্রক কিনেছি, এটাই দিয়েছে। বাহ খুব সুন্দর দিয়েছে, বাহ কি সুন্দর দেখতে প্রিন্সেস জামাটা, কি সুন্দর দেখতে দিয়েছে। এটা এটা কি
এটা বেডশিট নাকি? হ্যাঁ বাহ, অনেকটা বড় দিয়েছে, ভালো করেছে, বড় দেওয়াই ভালো।
একটু বড় দিয়েছে, ভালো করেছে। সবসময় ছোট থেকে বড় দেওয়া। বাচ্চাকে উপর বসিয়ে দেয় নাকি দেখ তো।
না এটা হচ্ছে কি, ও এটার ভেতর জল দিতে হয়, এই দেখো।
হুম।
এখন রাত্রি অলমোস্ট প্রায় সাড়ে বারোটা বাজে। যত রাত বাড়ে তত হচ্ছে আমাদের ঘুম কমে আসে। আমাদের মানে কি, স্পেশালি প্রিয়াম আর প্রিয়ামের মায়ের। এটা আমার নিজের চোখে দেখা, ঠিক আড়াইটে অবধি ঘুমাবে, ঠিক পৌনে তিনটে তিনটে বাজবে ওই যে উঠলো, তারপর ঠিক পরের দিন সকাল সাড়ে আটটার সময় ও ওই সময় ঘুমাতে যায়। আর আমি যখন ওখানে থাকি, আমি যখন এক সময় চোখটা মেলতে পারছি না, দেখি তোরা জেগে আছিস, তখন দেখি প্রিয়ামের মা ওকে ঘোরাচ্ছে, প্রিয়াম নাহলে ঘুরি মানে কোলে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে খাওয়াচ্ছে, ঘুমা মানে ঘুম পাড়ানো হচ্ছে, কিন্তু কিছুতেই ও ঘুমাবে না। আমার মেয়ে হয়েছে বলে আমি তো এই এক্সপিরিয়েন্সটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আমি তাই খুব মাইনিউটলি আমি ফলো করছি। এই যে সময়টার মধ্যে প্রিয়াম, প্রিয়ামের মা, দিদা, বর্ষা, ওরা যেভাবে করছে আমার মেয়ের জন্য, তাকে স্নান করানো থেকে শুরু করে পটি করানো, টয়লেট করানো, জামা কাপড় চেঞ্জ করা বারবার করে, তারপর রাত্রির জায়গা তো ছেড়েই দেয়, ওটা তো আমি নিজের চোখে দেখতেই পাচ্ছি বারবার করে, তারপর ওকে দুধ তোলানো, এই সমস্ত কিছু মানে সত্যি কথা বলতে হ্যাটসঅ্যাপ একদম। আর আমি যখন ওখানে থাকি তখন মেয়ের দুধ তোলানো, মেয়ের পাশে থাকা, মেয়েকে এখন তো চটকাতে পারি না ওইভাবে, তো যাই যত আদর করা যায় করি আর কি।
এখন রাত দুটো পনেরো বাজে, আর আমার মেয়েকে দেখো এদিকে মায়ের দিকে তাকিয়ে কথা বলে যাচ্ছে, আর চোখে ঘুমও নেই। পৌনে তিনটে বাজতে চললো, সে খেলে বেড়াচ্ছে আর উঠে কাঁদতে শুরু করে দিয়েছে। এই তো এই তো এই তো।
All right, very good afternoon তোমাদের সবাইকে। এখন বিকেল পাঁচটা বাজে আর আজকে হচ্ছে তিরিশে মার্চ, আগামীকাল হচ্ছে রমজান। তাই ঠিক করেছি আজকে প্রিয়ামদের বাড়িতে চলে যাবো, কারণ হচ্ছে দুদিন পরেই হচ্ছে আমার মেয়ের ফার্স্ট ভ্যাকসিন আছে, সেটা দেবো। অ্যান্ড মেয়েটাকেও অলমোস্ট ছ থেকে সাত দিন আমি দেখিনি, ওই ভিডিও কল করে যাচ্ছি, নাহলে ফোনের মধ্যে যা যা ছবি ভিডিও সেগুলোই দেখে যাচ্ছি। আজকে গিয়ে ভালো করে চুটিয়ে ওখানে আদর করবো একদম। তো এখন আমি এই মুহূর্তে আছি একদম বসবসে প্যারিসের মোড়ের এখানে। মা আমাকে বারবার বলে দিয়েছে ওদের বাড়িতে যখন যাবি বেশি করে ফল টল নিয়ে যাবি, গরম পড়েছে। আমি এখন সে ফল কেনার জন্য এখন এখানে দাঁড়িয়েছি, বাজারে যাই। ওই যেটা ভালো লাল হবে সেটা দিও, যেটা মিষ্টি। ওই আঙুর কত করে? পাঁচশো দিয়ে দাও। আর মুসম্বি মিষ্টি হবে তো ভালো থেকে মুসম্বি দাও। আর আপেল দিয়ে দাও না, পাঁচশো আপেল দিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও আসছি। কি?
ও জানো না আমি আজকে আসবো, দিদা বলছে নাকি ভূত দেখেছে।
হ্যাঁ আমি দরজা খুলে আমি আমাকে মাকে বলেছিলাম মা রুটি পাঠিয়ে দিও, তো আমাদের দোকানে যে লোকটা আসবে, এবার দিদা অল্প করে দরজা খুলছে, আমি বলছি দিদা কাকে ঢুকতে দিচ্ছে, মানে সে জোর করে ঢুকে আসছে। বলছি কে এরকম উকি মাথায় গিয়ে দেখি ও বুঝতে পারিনি। আরে কত কালকে আসার কথা ছিল।
হ্যাঁ, কালকে রমজানের দিন আসার কথা ছিল। হ্যাঁ মেয়ে, পাপাকে ভুলে গেছিস তো? পাপাকে ভুলে গেছিস? হ্যাঁ,
তো অনির্বাণের জন্য এখানে চকলেট ডোনাট নিয়ে এসেছি, আর এদিকে সে হচ্ছে তার মেয়েকে আদর করতে ব্যস্ত।
আমি একদম পুরো নিজেকে শুদ্ধ করে নিয়েছি, চান টান করে এখন এবার মেয়েকে করে নিয়েছি।
এনে এটা খা এবার।
আমি এইভাবে তাকিয়ে আছি।
ও কপাল সারাক্ষণই কুচকে থাকে, সারাক্ষণই কপাল কুচকানো থাকে।
কি দেখছিস তুই? কি দেখছিস?